Good afternoon. আজ হচ্ছে রবিবার। আজ আমার একটা অন্নপ্রাশন বাড়ি নেমন্তন্ন আছে। শুধু আমার নয়, আমাদের সবার নেমন্তন্ন আছে, কিন্তু যাব আমি আর বুবু। ওর ভাবি যাবে না, ওর ভাবি কালী ইউপি থেকে ফিরেছে, বলছে ভালো লাগছে না। এর মধ্যে মায়ের তো এরকম অবস্থা, পা ভাঙা। দিদি আর জামাইবাবু এসেছে, ওরা খেতে বসেছে, এদিকে মা বসেছে, আমি আর বুবু বেরিয়ে পড়।
না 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 না।
যার অন্নপ্রাশন সেই পুচকিটার বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশেই, কিন্তু ওরা সামনেই একটা লজ নিয়েছে, সেই লজে হবে অনুষ্ঠান। আমি আর বুবু ওই জন্যে যাচ্ছি হেঁটে। অনুষ্ঠানটা হবে আমাদের চুঁচুড়া স্টেশন রোডে ওয়েলফেয়ার সমিতি বলে একটা ওদের একটা লজ আছে, সেই লজেতে হবে।
চার করে উঠে ওর কেমন কার্গোটা পরেছে, ওর কার্গোটা আমার কার্গোটা দেখো।
রাম মন্দিরের উল্টো দিকেই সেই লজটা। আমরা এসে গেছি সেই অনুষ্ঠান বাড়ি।
এই তো সব এত কি বাবা, মুখটা দেখি একটু সোনা, দেখি গো। সেজেছে, একটা ফটো তুলেছে।
জুস খাবে?
জানি না।
মনে আরে আমার ভিডিও করতে হবে।
খাবার দাবারের প্রোগ্রামটা হয়েছে দোতলাতে। আমি আর বুবু বসে পড়লাম খেতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বেলাও বেড়েছে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, সেই জন্য খেতে বসে পড়লাম। অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া খুব ভালোই ছিল। সবথেকে ভালো ছিল ওদের হচ্ছে ভেটকির পাতুরিটা, আর ছিল হচ্ছে পোলাও, বাদশাহী পোলাও, তার সঙ্গে মাটনটা। মাটনটাও এত সুন্দর হয়েছিল, খুব নরম হয়েছিল, আমার তো খুব ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়ার গোটাটাই রান্নাবান্না সত্যিই সুন্দর হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শেষে তো আইসক্রিম ছিল আর পান ছিল, নিয়ে উঠে পড়লাম।
তুই বস, হ্যাঁ আমি চললাম।
থাকলো, ওর এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, ও থাকলো, আমি বেরিয়ে গেলাম, কারণ ওখানে আবার দিদি আর জামাইবাবু আছে, ওরা বেরিয়ে যাবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে চলে এলাম।
পানটা আমি না খেয়ে আমার খাবে আমার মা। পান খেতে এমনিই খুব ভালোবাসে।
বুবু কই?
বুবু একটু।